যেখানে আমি হুইল চেয়ার দিয়ে আসছি সেইখানে আমি এখন সিঁড়ি দিয়া আমার রুগী নামতেছে, সিঁড়ি দিয়ে উঠতেছে, যার জন্য এখন আল্লাহর রহমতে আমরা ওনার থেকে সুচিকিৎসা হয়ে চলে বাড়িতে চলে যেতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হাজী মোহাম্মদ ইয়াকুব দেওয়ান। আমার বাড়ি চাঁদপুর সদর, চাঁদপুর কল্যাণ তিন নং কল্যাণপুর ইউনিয়ন, তিন নং ওয়ার্ড, গ্রাম রঙ্গেরগাঁও। আমার ওয়াইফের দীর্ঘদিন এই অসুখ নিয়ে ভুগতেছে। আমি অনেক ডাক্তারের কাছে গেছি, প্রায় আজকে আট দশ বছর পর্যন্ত আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, কিন্তু আমি কোনোখানে সুচিকিৎসা পাইনি। এখন চলাফেরা করতে পারিনি। আমি আমার এক ভাতিজার মাধ্যমে খবরটা পাইয়া, উনিও এখানে আসছিল ওনার এক ছোট ফুফাতো ভাই বোন নিয়ে, ওই চিকিৎসা হয়েছে। চিকিৎসা হওয়ার পরে আমাকে উনি বলল যে আপনি ফুফা এখানে আসেন, আমরা দেখি। তখন ওনাকে আমার পরিবারকে নিয়ে আমি এখানে আসছি। আসার পরে হুইল চেয়ার দিয়ে আমরা এখানে ডাক্তার কাছে পুষছি। পোছার পরে ডাক্তার সাহেব দেখছে, দেখার পরে ইনশাল্লাহ আমি দশ এগারো দিন, উনি আমাকে বলছে যে অন্তত পনেরো দিন আপনি থাকেন, তারপরে দেখা যাক আল্লাহ কী করে। ইনশাল্লাহ দশ দিনের পরে আমি দেখি যে আল্লাহ আমাকে অনেকটাই আরোগ্য হয়ে গেছে। হওয়ার পরে ওনার কাছে আবার আসলাম, উনি আবার বললো যে আরও আপনি এক সপ্তাহ থাকতে হবে। এক সপ্তাহ আর আমি থাকি নেই, আরও পাঁচ দিন রইলাম। থাইকে এখন আমি নিজ ইচ্ছা করি এখন ওনার থেকে ইনশাল্লাহ হাঁটতে পারি, চলতে পারি। যেখানে আমি হুইল চেয়ার দিয়ে আসছি সেইখানে আমি এখন সিঁড়ি দিয়া আমার রুগী নামতেছে, সিঁড়ি দিয়ে উঠতেছে, যার জন্য এখন আল্লাহর রহমতে আমরা ওনার থেকে সুচিকিৎসা হয়ে চলে বাড়িতে চলে যেতেছি। আশা করি সামনের ভবিষ্যৎটা আমাদের আল্লাহ খুব সুখে নিব, এই আশাই আমরা যাইতেছি। সবাই দোয়া করবেন আমার ওয়াইফ যেন যে কতদিন বাইচা থাকে এই সুস্থ শরীর নিয়ে যেন থাকতে পারে, এবং সবাই যদি কাহারও এই সমস্যা হয় আইসেন, পরিচয় করে নিয়েন, সমস্যা হইব না, আশা করি ভালো হবে। এই আমার শেষ বলার। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।